আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক, আজকে আমরা চলে আসছি নোয়াখালী অন্তর্গত হাতিয়াতে রহমত বাজার গোলপাতা পার্কে। আজকে আমরা চলে আসছি শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসাই আপনাদেরকে নতুন ভিডিও দেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি। দর্শক, আজকে আমার সফর সঙ্গী হিসাবে আমার সাথে আছে ইদ্রিস অ্যান্ড শাহিন। দেখতে পারতেছেন আমরা অলরেডি নোয়াখালী যে বন, এত সুন্দর পার্ক দেখতে পারতেছেন, এত সুন্দর বন বিভাগ এত সুন্দর করে সাজিয়েছে কেওড়া বাগান। আমার খুবই ভালো লাগে। এখানে আপনি মোটর সাইকেল ড্রাইভিং শিখতে পারেন, খুব খোলামেলা জায়গা, সেজন্য খুব সুযোগ আপনাদের। তো যারা এখানে আসবেন অবশ্য দেখে শুনে বুঝে সুঝে আসবেন, যেহেতু এটা একবার মাঠ আর মাঠ আর বাগান, গহীন জঙ্গল, সেখানে কেউ একা ঢুকবেন না। যদিও সেখানে প্রবেশ করেন অবশ্য অবশ্য আপনার সফর সঙ্গী মানুষদেরকে নিয়ে প্রবেশ করবেন। এই যে দেখতে পারতেছেন হাতিয়ার দক্ষিণে সব চর আর চর। আমার খুবই ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন সবাই ফ্যামিলিকে পরিবারকে নিয়ে আসছে ঘুরতে বেড়াইতে, সবাই ফটোশ্যুট করতেছে। তা আমারও দেখে খুব ভালো লাগছে, যেহেতু এখানে নদীর যে জোয়ারের পানি সেগুলো একেবারে আসে না, যখন বর্ষাকাল তখনই আসে, কিন্তু এখন আসে না। যত দূর চোখ যায় ততই ভালো লাগে, যত দূর চোখ যায় দেখতে পাচ্ছেন ততই ভালো লাগে। সবাই নিজের প্রিয়জনকে নিয়ে আসছে এখানে সময় কাটানোর জন্য। যেহেতু আজকে শুক্রবার সেজন্য একটু মানুষ বেশি, তা আমিও সেজন্য আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করতেছি। ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দর্শক, যত দূর চোখ যায় ততই মনটা শান্তি হয়ে যায়। দেখতে পারতেছেন যে সুন্দর বাগান দেখা যাচ্ছে, সবাই মোটরসাইকেল রাইড করতেছে এখানে, কেউ বা ড্রাইভিং শিখতেছে অথবা কেউ বা আমাদের মতো এরকম ঘোরার জন্য বেড়ানোর জন্য আসছে। তো আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আসছি। দেখতে পাচ্ছেন সব ক্যারপা গাছ, যেটাকে কেওড়া গাছ, ক্যারপা গাছ, সবাই এখানে দেখতে পারতেছেন সবাই পরিবার নিয়ে আসছে। ছোট ছোট বাচ্চারাও চলে আসছে এখানে আনন্দ করার জন্য। এই যে এখন দেখতে পারতেছেন সব বাগান, মনে হয় যেন অ্যামাজন জঙ্গল। তো এখানে যদি আপনারা আসেন অবশ্য একা আসবেন না কখনো, তিন চারজন পাঁচজন মিলে একটা জুটিবদ্ধ হয়ে আসবেন, কারণ এখানের ভিতরে যতটা সুন্দর ততটাই ভয়ানক। কারণ ভিতরে গেলে একদম নির্জন, ভয় লাগে। আমি গেছি ঠিক আমারও অনেক ভয় লাগছে। এই যে দেখতে পারতেছেন আমরা এটার ভিতরে গাড়ি চালাইতেছি, আর যেহেতু আমি ড্রাইভিং করতেছি সেই জন্য আমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে সেই জন্য ভয় লাগতেছে না। তবে আমার পিছনে আমার কাজিন ইদ্রিস অ্যান্ড শাহিন আছে, তাদের হয়তো একটু ভয় লাগে, যেহেতু তারা তো আর আমার মধ্যে এত সাহস নেই। আমি যেহেতু সবসময় রাইড করি সেজন্য আমার একটু সাহস বেশি। তো তারা হয়তো বাগানের দিকে সবসময় সাহস থাকে, কারণ সবসময় তারা এখানে আসে, কিন্তু আমার আসা হয় না। আমি আপনাদের ভালোবাসায় আসছি। তা আজকে দেখাবো আমাদের নেক্সট ভিডিওতে অবশ্য বাগানের ভিতর কি আছে না আছে খুঁটিনাটি সবগুলাই দেখাবো। আমাদের নেক্সট ব্লগ যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের নেক্সট ভিডিও দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কেওড়া বাগান, সব কাঁটা আর কাঁটা। এখানে যদি আপনার হাত পা লাগে খুবই ব্যথা করবে। দর্শক, আমরা আছি নোয়াখালী অন্তর্গত হাতিয়াতে রহমত বাজার গোলপাতা পার্কে। তো কেউ যদি এসে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন, আর অথবা কেউ যদি না আসেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এদিকে ভিতরে ভিতরে অনেক মানুষ দেখা যায়, মহিলা, বাচ্চা, ফ্যামিলি সবাইকে দেখা যায়। কিন্তু এখানের মানুষ, এখানকার মানুষের অনেক সাহস, সেই জন্য তারা এখানে আসতে পারে। আর এখানে কোনো ধরনের ঝুঁকি নেই, যেহেতু এখানে খুবই নিরাপত্তা, খুবই সেফটি। তবুও নিজে সতর্ক থাকা ভালো। আমি যেহেতু এগুলোর ভিতরে গাড়ি চালাই সেই জন্য একটু কাঁড়া আমার পায়ে লাগে, ব্যথা করে, কাঁটা, অনেক কাঁটা। তো এই কাঁটার ভিতরে গাড়ি চালাইতেছি, জানি না, খুবই ভালো লাগতেছে। আপনাদেরও এরকম আসলে ভালো লাগবে। এখানে আপনারা এসে পিকনিক করতে পারবেন, খুবই ভালো লাগবে। দর্শক দেখতে পারতেছেন অলরেডি আমরা অনেক ভিতরে, এখন আবার আমরা এইদিকে যাব, তারপর ভিতরে প্রবেশ করব।
খুবই ভালো লাগতেছে আজকে এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলো। তা আমাদের যদি এরকম এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নেক্সট ভিডিও দেখতে পাবেন। নেক্সট ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে এই জঙ্গলের ভিতরে বাগানের ভিতর কি আছে। আমরা খুঁটিনাটি সবগুলোই দেখাবো আপনাদেরকে, তা আপনারা আমাদের সঙ্গে থাকবেন।